আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চা পেটে থাকলে কি করণীয়, কি করতে হবে, বিশ্বনবী কি বলেছেন সে ব্যাপারে চলুন আমরা জেনে নেই। মায়ের পেটে যখন সন্তান থাকে, মায়ের পেটে যখন সন্তান আসে, আমরা বেশি বেশি করে যে জিনিসগুলো আমরা করব, বিশ্বনবী আমাদেরকে শিখিয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত এর পাশাপাশি মায়ের পেটে যখন সন্তান থাকে তখন বেশি বেশি করে আমরা সূরা রহমান পড়ব, সুরা ইয়াসিন পড়ব, সুরায় মুলক পড়ব। এতে বাচ্চা কি হবে? বাচ্চা সুন্দর হবে, বাচ্চার রোগ কম হবে, বাচ্চার অনেক দিক থেকে ক্ষতি থেকে বেঁচে যাবে, মায়েরাও বেঁচে যাবে। সেই সাথে বিজ্ঞান কি বলে একটু শুনে নিন। বিজ্ঞান বলছে মানুষ যদি বাচ্চা পেটে রাখে, পেটে থাকে, সেই অবস্থায় যদি তেঁতুল খায়, বাচ্চার হার্টবিট ভালো থাকে, বাচ্চার স্মরণ শক্তি ভালো থাকে, বাচ্চা মোটা তাজা কম হয়, বাচ্চা সুন্দর হয় এবং বাচ্চার গা ফর্সা হয়। বিজ্ঞানের এই কথা মতো যদি আমরা চলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাচ্চা যখন পেটে থাকে মায়েরা টক খেতে ভালোবাসে, বেশি বেশি করে টক খাবেন। সেই সাথে সাথে আমলটাও করবেন, সুরা রহমান পড়বেন, সুরা ইয়াসিন পড়বেন, সুরায় মুলক পড়বেন। এতে আপনার বাচ্চা সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্মরণ শক্তি ভালো করে দেবে। এই বলেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। আমার মা বোন যারা আছে, বেশি বেশি করে আমরা যেন কোরআন তেলাওয়াত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন।